হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব সিআইডি অভিনেতা এসিপি প্রদ্যুমানের ছেলে দেখতে কেমন। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1998 সালে 21শে জানুয়ারি সোনি টিভিতে প্রথম সম্প্রচারিত হয় সিআইডি ধারাবাহিক। এটাই টেলিভিশনের প্রথম অপরাধ ভিত্তিক সিরিয়াল। এই ধারাবাহিকে অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন। সিআইডি সিরিয়ালের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হলেন দয়া অভিজিৎ ও এসিপি প্রদ্যুমান। এবার দেখে নেওয়া যাক সিআইডি অভিনেতা এসিপি প্রদ্যুমানের ছেলে কে এবং তাকে দেখতে কেমন। সিআইডি অভিনেতা এসিপি প্রদ্যুমানের আসল নাম শিবাজি সাত্তম। তিনি 1950 সালে 21শে এপ্রিল মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 74 বছর। সিআইডি অভিনেতা এসিপি প্রদ্যুমান সিআইডিতে অভিনয় করার জন্য প্রতিটি এপিসোড পিছু 1,50,000 টাকা পারিশ্রমিক নেন। তিনি তার বাবা মায়ের পছন্দে অভিনেত্রী অরুণা সাত্তমকে বিয়ে করেন। বর্তমানে তাদের অভিজিৎ সাত্তম নামে একটি পুত্র সন্তান রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সিআইডি সিরিয়াল তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।